সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সেরা অফার থাকবে সারা বাংলাদেশ সেলেস। আজকে যে বেডরুম সেট দেখাবো, জি ওপেন চ্যালেঞ্জ।
Open challenge, প্রবাসী ভাইদের জন্য চাদর, বালিশ, ম্যাট্রেস সবগুলো গিফট আজকে।
জি ভাই, এই যে সম্পূর্ণ মালের পিছনে গর্জনে ফেলাইবোর্ড দেওয়া থাকে, পাঙ্গাসের গ্যারান্টি পাইবেন আমরা 10 বছর পাঙ্গাসের গ্যারান্টি।
ও রে, কিন্তু ফাঙ্গাসের 10 বছরের গ্যারান্টি থাকবে ভাই।
জি 10 বছর পাঙ্গাসের গ্যারান্টি। ভাই এগুলো ঘুণের জন্য আজিমও দিল সমস্যা নেই, কেননা এগুলো ঘুণে ধরে না, এগুলো মালয়েশিয়ান ওক কাঠ দ্বারা তৈরি, রঙের জন্য থাকবে 10 বছর।
আচ্ছা ওকে, একটা কিং সাইজের খাট থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে বসার টুল থাকবে, দুই পাল্লাটা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে,
খাটের একটা সাইড বক্স আছে 3 ডয়ের, তারপর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে, সাথে টুল আছে বসার ভাই, দুই পাল্লা আলমারি আছে, বিগ সাইজের ওয়ার্ডরোব আছে, তার পাশাপাশি একটা 3 পাল্লার ওয়াল শোকেস।
একটা তিন পাল্লার শোকেস থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আবরার ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু শীতের অফারে দুই দুইটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু খুব ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে আবরার ফার্নিচার মার্ট থেকে এবং শরীফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভাই শীতের শেষে শীতের অফার নিয়ে আসছি, অবশ্যই ভালো আছি ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে নাকি ভাই পাইকারি দামে বেডরুম সেট দিবেন?
জি ভাই, আজকে একবারে লো প্রাইজের ভিতরে সেরা অফার থাকবে এবং সারা বাংলাদেশ সেলেস।
আচ্ছা,
আজকে যে বেডরুম সেট দেখাবো, জি ওপেন চ্যালেঞ্জ।
ওপেন চ্যালেঞ্জ। আচ্ছা, প্রথমে আপনাদের শপে এসে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ঢাকা উত্তর আজমপুর আসবে, প্রথমে উত্তর আজমপুরের পূর্ব সাইডে আসলেই রেগুনা বা গাড়ি আছে বা ইজি বাইক আছে, সরাসরি চলে আসবে চৈতি গার্মেন্টস পারেই নগরের বাড়ি রোডে ঢুকতেই আবরার ফার্নিচারের শোরুম পেয়ে যাবে।
আচ্ছা ওকে, আচ্ছা, এবার অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আজকে শুরু করবেন কোন বেডরুম সেট দিয়ে ভাই?
ভাই আজকে এই বেডরুম সেটটা একটু দেখাই, আগের তো নেই।
ও রে, মাথা নষ্ট করা ডিজাইনের বেডরুম সেট। একটু আইটেমগুলো দেখবেন কি থাকবে আজকে।
প্রথমে থাকবে কিং সাইজের একটা খাট, 6 ফিট বাই 7 ফিট, খাটের একটা সাইড বক্স আছে 3 ডয়ের, তারপর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে, সাথে টুল আছে বসার ভাই, দুই পাল্লা আলমারি আছে, বিগ সাইজের ওয়ার্ডরোব আছে, তার পাশাপাশি একটা 3 পাল্লার ওয়াল শোকেস।
একটা কিং সাইজের খাট থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে বসার টুল থাকবে, দুই পাল্লাটা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা তিন পাল্লার শোকেস থাকবে। দেখেন, এ হচ্ছে পুরো বেডরুম সেট।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আচ্ছা, প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই। দেখেন খাটের ডিজাইনটা ভাই, এই যে হেড সাইডের ডিজাইন দেখেন এবং লেগ সাইডের ডিজাইনটা দেখেন, একেবারে সেম টু সেম ম্যাচিং করে ডিজাইন করা থাকে ভাই।
জি ভাই, জি ভাই, ফুল বক্সে করা ভাই, সম্পূর্ণ ফুল বক্স ভাই।
দেখি ফুল বক্স না সেমি বক্স? সম্পূর্ণ ফুল বক্স খাট। আচ্ছা, সম্পূর্ণ ফুল বক্স এই খাটটা থাকবে আজকের বেডরুম প্যাকেজে ভাই।
জি
বরাবর তো প্রবাসী ভাইদের জন্য গিফট দেন কিছু, আজকে কি গিফট দিবেন ভাই?
জি ভাই, আজকে ওই যে চাদর বালিশ ম্যাট্রেস সবসময়ের জন্য গিফট আছে ভাই।
এগুলো গিফট থাকবে।
জি ভাই, রাইট।
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য চাদর, বালিশ, ম্যাট্রেস সবগুলো গিফট আজকে।
জি ভাই, গিফটের আইটেমটা কিন্তু সবচেয়ে ভালো মানের, নর্মাল না কিন্তু ভাই, হাই কোয়ালিটির চাদরটা কিন্তু হাই কোয়ালিটির চাদর ভাই।
আচ্ছা, সেগুলো কিন্তু অনেক ভালো মানে থাকবে দেখেন। ওকে, দেখেন একদম হাই কোয়ালিটির কিন্তু চাদর, বালিশ, ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ গিফট।
জি ভাই,
আচ্ছা, খাটের সাইড বক্স থাকবে কিন্তু তিন ডয়ারে করা ভাই।
3 ডয়ারে করা ভাই।
এই হচ্ছে তিন ডয়ারে করা খাটের সাইড বক্স থাকবে।
জি ভাই,
আচ্ছা, এরপরে ভ্যানিটিটা দেখায় ভাই, এটা পুরো আপডেট ডিজাইনের ভ্যানিটি ভাই।
জি ভাই, জি ভাই, সবচেয়ে আপডেট ডিজাইন এবং এখানে কিন্তু টাচ লাইট আছে।
ও রে, দেখেন। আচ্ছা আচ্ছা, ও এটা আবার, ও রে, পুরাই অস্থির ভাই দেখেন।
হ্যাঁ এই যে তিনটা কালার, এই যে চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু আলো বাড়বে, জি আবার কমবে।
আচ্ছা আলো বাড়বে। আচ্ছা
এই যে কমে গেছে না, এই যে দেন আলো বাড়তেছে।
এই দেখেন। আচ্ছা আচ্ছা দেখেন
হ্যাঁ, এই যে তিনটা লাইটের তিনটা আলো, হ্যাঁ, একটা সাদা, একটা হলুদ, একটা জি অফ হোয়াইট কালার।
মাথা নষ্ট ভাই। আচ্ছা হলুদ। আচ্ছা তিন কালারে কিন্তু আলো হবে এটা দেখেন এটা।
জি
ওকে পুরো অস্থির। এই পাশে কিন্তু ফুল বডি দেখা যাবে ভাই।
জি ভাই, এটা ফুল বডি দেখা যাবে। এটাও কিন্তু সাদা মিরর লাগানো, এটাও কিন্তু মিরর।
এই দেখেন। আচ্ছা আচ্ছা মিরর করা।
এখানেও সাজুগুজু করতে পারবে, এখানেও সাজুগুজু। ভাই এর ভিতরে অনেক কিছু আছে, এই দেখেন ভাই।
আচ্ছা ও এইখানে কিন্তু আবার স্টোরেজ আছে ভাই দেখেন, অনেক কিছু আপনারা এখানে সাজিয়ে রাখতে পারবেন।
জি ভাই, হ্যাঁ এই যে, হ্যাঁ অবশ্যই আপুরা সাজুগুজু রাখবে কই, তার জন্য কিন্তু স্টোরেজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন।
হ্যাঁ খুব সুন্দর করে এই যে দেখেন, হ্যাঁ ফুল মিরর ভাই।
আচ্ছা তো এই যে এই পাশে কিন্তু ফুল মিরর, দুইটা মিরর থাকবে দেখেন।
এখানে কিন্তু ডয়ার আছে, হ্যাঁ উপরে কিন্তু সাদা গ্লাস লাগানো আছে, উপর তো দেখে শুনে বাইর করার জন্য।
আচ্ছা এদিকে ড্রয়ারও করা থাকবে, সাদা গ্লাস থাকবে দেখেন।
আবার এখানে কিন্তু লক সিস্টেম, এটা অবশ্য ডয়ারটা।
ওকে আচ্ছা এদিকে কিন্তু এই যে গর্জনের প্লাইতে করা থাকবে ভাই।
হ্যাঁ জি, পিছনে অবশ্যই 100% ভাই, আমাদের সম্পূর্ণ মালের পিছনে গর্জনে ফেলাইবোর্ড দেওয়া থাকে, কেননা আপনারা দীর্ঘক্ষণ যাতে ব্যবহার করতে পারেন, লাইফ গ্যারান্টি থাকে আমাদের বেডরুম সেটগুলা।
এই দেখেন। ওকে আচ্ছা আচ্ছা ওকে দেখেন। আচ্ছা আচ্ছা দুই পাল্লাটা আলমিরা থাকবে কিন্তু ভাই, পুরো অস্থির ডিজাইন করা থাকবে এটা, এবং এই যে সেলফ করা থাকবে।
জি ভাই, এই যে এই পাশে হ্যাঙ্গার সেলফ সিস্টেম, এই পাশে হ্যাঙ্গার সিস্টেম।
আচ্ছা আচ্ছা হ্যাঙ্গার করা থাকবে, গোপন ড্রয়ার।
এখানে কিন্তু গোপন ডয়ার থাকে সবসময়ের জন্যই, নিচে একটা স্পেস আছে।
আচ্ছা আচ্ছা দেখেন নিচে স্পেসও থাকবে কিন্তু।
আপনারা চাইলে এইটা যদি হ্যাঙ্গার না কিনতে চান, যদি কোন সেলফ করার জন্য, তাও করে দিতে পারবো আমরা।
আচ্ছা ওকে দেখেন, চাইলে আপনাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ, হ্যাঁ অবশ্যই আমরা যেভাবে চান এইভাবেই দেওয়া সম্ভব। আমরা নিজস্ব বানাই তো, আমরা যে কোনোভাবে চাইতে পারেন।
আচ্ছা আচ্ছা দেখেন।
বা কাপড় অনেকে বলতে পারেন আমার কাপড়টা সয়েজ না, অনেকে বলে যে ভাই আমার কাপড়টা তো এটা সয়েজ না, অন্য কাপড় নিব।
ওকে দেখেন। আচ্ছা
আপনার কাপড়ও চেঞ্জ করে নিতে পারবেন, অতিরিক্ত কোনো টাকা খরচ করতে পারবেন আমাদের না ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা এক্সট্রা কোনো টাকা লাগবে না কিন্তু দেখেন। তো অর্ডারটা দেখা দিই আমরা।
ওয়ার্ডরোবটা বিগ সাইজের, হ্যাঁ এইদিকে চারটা ডয়ার করা আছে।
ওকে দেখেন চারটা ড্রয়ার থাকবে।
হ্যাঁ পিছনে কিন্তু সবগুলোই আমরা গর্জনে ফেলায় বোর্ড দেওয়া।
এই দেখেন গর্জনের প্লাই দিয়ে কিন্তু করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঙ্গাসের জন্য কিন্তু ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ফাঙ্গাসের জন্য ভালো এটা কিন্তু,
হ্যাঁ অবশ্যই পাঙ্গাসের গ্যারান্টি পাইবেন আমরা 10 বছর পাঙ্গাসের গ্যারান্টি।
ফাঙ্গাসের 10 বছর গ্যারান্টি থাকবে।
জি 10 বছর পাঙ্গাসের গ্যারান্টি ভাই। আমরা কোয়ালিটি হাই কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা ওকে।
আমাদের কাছ থেকে ফার্নিচার কিনলে কোনো প্রতারিত হবেন না, এটা গ্যারান্টি আমরা দিব।
আচ্ছা আচ্ছা দেখেন তো একটু পাল্লাটা আমরা একটু দেখাই দিই, অনেক জায়গা হ্যাঙ্গার করা থাকবে দেখেন,
জি এখানে কিন্তু পাল্লা, এখানে কিন্তু হ্যাঙ্গার সিস্টেম। হ্যাঁ যদি আপনার চান এটা সেলফ করার জন্য সেলফও করে দিতে পারবো, জি চাইলে নিতে পারবেন।
সেলফ করে চাল আপনি নিতে পারবেন দেখেন। আচ্ছা ওকে ওয়ার্ডরোব একটা পাল্লা থাকবে।
এখানে চারটা ডয়ের পাশে পাল্লা আছে।
আচ্ছা এবার শোকেসটা একটু দেখাই দিই ভাই, তিন পাল্লার শোকেস।
জি জি ভাই, এটা তিন পাল্লা ওয়াল শোকেস। জি ওয়াল শোকেসটা তিন পাল্লা।
আচ্ছা এখানে কিন্তু আবার অ্যালো শিট দিয়ে কাজ করা থাকবে ভাই।
জি ভাই, এটি হলো শীট দিয়ে ব্যবহার করছে। এগুলো কিন্তু এই যে স্টিকারটা উড়াইলে হয়তো আপনারা ভালো ক্লিয়ার দেখতে পারবেন।
এই দেখেন, ও
অনেকে মনে করতে পারেন এগুলো কি ময়লা কিনা, না ময়লা না, এগুলো উপরে এরকম ইয়া থাকে।
এই দেখেন, এই দেখেন। আচ্ছা আচ্ছা একদম চকচক করতেছে কিন্তু ভাই।
হ্যাঁ জি, এবার চকচক করে আপনাদের বাড়িতে গিয়ে আমরা উঠিয়ে দিয়ে আসবো, যাতে ময়লা না হয় এই জন্য এটা থাকবে।
আচ্ছা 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 ওকে দেখেন।
হ্যাঁ জি, ওপরে পলি করা থাকে।
আচ্ছা এই জন্য পলি করা আছে কিন্তু এগুলোতে ভাই। আচ্ছা নিচে আবার ডয়ার পাল্লা সবই আছে এখানে ভাই, দুইটা ডয়ার থাকবে মাঝখানে।
জি এখানে কিন্তু দুইটা ডয়ার, হ্যাঁ এখানে দুইটা ডয়ার, সবচেয়ে বিগ সাইজের দুইটা ডয়ার।
এই দেখেন। আচ্ছা আচ্ছা এবং দুইটা পাল্লা থাকবে, এই পাশেও কিন্তু পাল্লা করা থাকবে দেখেন।
এদিকে কিন্তু পাল্লা, হ্যাঁ এটা পাল্লা, এই পাশেও পাল্লা, এই যে
আচ্ছা এই হচ্ছে একটা তিন পাল্লার শোকেস থাকবে।
ওয়াল শোকেস। জি
আচ্ছা তো পুরো বেডরুম সেট আমরা দেখায় দিলাম। এখন গ্যারান্টি টোটাল কত বছর দিচ্ছেন ভাই?
ভাই, এগুলো ঘুণের জন্য আজিমও দিল সমস্যা নেই, কেননা এগুলো ঘুণে ধরে না।
আচ্ছা ওকে।
এগুলো মালয়েশিয়ান ওক কাঠ দ্বারা তৈরি, হ্যাঁ মালয়েশিয়ান বোর্ডও বলে, এটা হচ্ছে মালয়েশিয়ান বোর্ডের তৈরি।
আচ্ছা আচ্ছা ওকে।
এগুলো গ্যারান্টি ঘুণের জন্য 20 বছর থাকবে আমাদের মেমোতে লিখিত।
আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা দেখেন।
আসলে এগুলো গ্যারান্টি মানে ঘুণের গ্যারান্টি দেওয়া লাগে না, আজীবন চলে, ধরে না।
আচ্ছা এগুলো তো গুনে ধরে না কিন্তু আসলে ভাই।
হ্যাঁ রাইট, ঘুণে ধরে না।
আচ্ছা ওকে।
আর রঙের জন্য থাকবে 10 বছর।
10 বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 10 বছর গ্যারান্টি থাকবে রঙের জন্য, এক্সট্রা করে।
আচ্ছা
রঙে কোনো সমস্যা হলে আমরা রং করে দিব আমাদের খরচে।
ওকে, দেখেন, এবং আজকে কি ডেলিভারি ফ্রি ভাই?
জি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আপনি যেখানে নিতে চান আমরা নিয়ে যাব, অনলি 1000 টাকা বুকিংয়ে দিবেন।
ওকে, আচ্ছা,
আর এই বেডরুম সেটের প্রাইসটা অন্যদিন আসছিল গিয়ে 1,15,000 টাকা, ডিসকাউন্ট অফার 1,10,000।
এখন কত দিচ্ছেন ভাই? 1,10,000।
হ্যাঁ, 1,10,000 টাকা ডিসকাউন্ট অফার, 5,000 টাকা থাকবে ডিসকাউন্ট। এবং এই যে চাদর বালিশ ম্যাট্রেস, সেটা কিন্তু সবচেয়ে ভালো মানের।
দেখেন সবচেয়ে গিফট থাকবে, এগুলো কিন্তু গিফট থাকবে।
হ্যাঁ, গিফট আইটেম রাখছি আমরা, যেহেতু প্রবাসী ভাইরা অর্ডার দেয় আসতে পারে না, তাদের জন্য গিফট আইটেম হিসেবে রাখি।
আচ্ছা ওকে, আচ্ছা, 1,10,000 টাকায় পুরো একটা প্যাকেজ পাচ্ছেন কিন্তু আবরার ফার্নিচার মার্ট থেকে।
জি জি, এরপরে 55,000 টাকা প্যাকেজ।
আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন ভাই? মাত্র 55,000 টাকা বেডরুম সেট।
জি, মাত্র 55,000 টাকা।
ভাই রে ভাই, মাত্র 55,000 টাকায় এই বেডরুম সেট পাচ্ছেন আজকে আবরার ফার্নিচার মার্ট থেকে।
জি, এই বেডরুম সেট। জি, প্রথমে থাকবে কিং সাইজের একটা খাট, 6 ফিট বাই 7 ফিট, হ্যাঁ, ফুল বক্সে করা থাকবো।
এটা আইটেমগুলো দেখেন ভাই কি থাকবে। একটা কিং সাইজের খাট, ফুল বক্স, ওকে, একটা সাইড বক্স থাকবে।
তার পাশাপাশি থাকবে খাটের সাইড বক্স, তার পাশাপাশি থাকবে একটা দুই পাল্লা আলমারি, তার পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আচ্ছা, একটা দুই পাল্লা আলমারি থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
দেখেন ভাই, ও ডয়ারের শেষ নাই, হ্যাঁ, 9টা ডয়ার করা আছে।
দেখেন, ও রে দেখেন 9টা ড্রয়ার করা থাকবে।
জি, এই যেগুলো সবগুলো ডয়ার, হ্যাঁ, প্রত্যেকটা ডয়ার।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু ড্রয়ার করা।
এখানে মিররও কিন্তু একটা ডয়ার আছে।
এইটা আবার সব দেখা যাবে কিন্তু এখান থেকে দেখেন।
জি, এখানে উপরে গ্লাস লাগানো আছে, উপরতে দেখার জন্য।
আচ্ছা, এদিকেও সেলফ করা আছে ভাই, এই যে পুষ্পাল্লা করা থাকবে।
এই সাইডে স্টোরেজ দেওয়া আছে আপনি এখানে, হ্যাঁ, পোষপাল্লা সিস্টেম, এই পাশে পোষপাল্লা, এই যে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই পাশেও কিন্তু জায়গা আছে দেখেন, অনেক কসমেটিক সাথে রাখতে পারবেন।
আবার এখানে কিন্তু ভাই লাইট দেওয়া আছে, আপনার আলাদা কোনো লাইটের প্রয়োজন নেই এটাতে সাজুগুজু করতে গেলে।
ও, এখানেও লাইটিং করে দিলেন। আচ্ছা আচ্ছা, লাইটিং সহকারে কিন্তু এই পুরা বেডরুম সেট পাচ্ছেন মাত্র 55,000 ভাই।
জি জি, মাত্র 55,000 টাকা।
দেখেন, মাত্র 55,000 টাকায় পুরো বেডরুম সেট।
এটা কিন্তু ভাই ডেলিভারি চার্জটা আলাদা দিতে হইব।
আলাদা কি দিতে হবে ডেলিভারি চার্জটা?
হ্যাঁ, এটা ডেলিভারি চার্জটা আলাদা, এটা ডেলিভারি চার্জ আপনি সারা বাংলাদেশ ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে 1,10,000 টাকা এটা।
জি, 10,000 টাকা। জি, আবার অনেকে আবার ডাইনিং চাইতে চায়, আমাদের কাছে ডাইনিংও আছে ভাই।
আচ্ছা, কি আচ্ছা আচ্ছা, ও ডাইনিং টেবিল অস্থির।
আমরা ডাইনিং সোফা আমরা রাখি, কিন্তু এখন একটা ডাইনিং আছে দেখিয়ে দিলাম, যদি কার লাগে নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে রেটটা বলে দিব।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, এর মধ্যে আপনারা কন্ট্যাক্ট করবেন। তো একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
জি, ঢাকা উত্তর আজমপুর আসবেন, যারা সরাসরি আসতেন চান, ঢাকা উত্তর আজমপুরের উল্টা দিকে মেন রোডের উল্টা পাশেই রেগুনা আছে বা ইজি বাইক আছে, সরাসরি চলে আসবেন।
আচ্ছা, ওকে,
ইজি বাইকটা বললেই হবে, আমি নগরের বাড়ির রোডের মাথায় নামবো, মানে চৈতি গার্মেন্টসটা পার হইলে নগরের বাড়ির রোড, এই নগরের বাড়ির রোডে ঢুকতেই আবরার ফার্নিচারের শোরুম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
বা ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, দুটোটা নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, ঠিক আছে। তো বেশি কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।